একটা ফ্যাশন হয়ে গেছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বড় ফ্যাসিস্ট তো এই সরকার কি না করেছে? আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর যা করেছে আঠারো মাস না, প্রথম এক মাসেই এই সরকার করে ফেলেছে। ফ্যাসিবাদ দমনের নামে যে রাজাকারদের সাথে মুক্তিযুদ্ধের বিরোধী চেতনার সাথে আমরা ঐক্য করছি, এটাই তো সবচেয়ে বড় ভুল। আজকে বুমেরাং হয়েছে না, জামাতের সাথে লিয়াজও করেনি, ঐক্য করেনি, অ্যালায়েন্স করেনি, সব ঠিক আছে, কিন্তু জামাতকে তো রাজনীতি করার সুযোগ করে দিয়েছে। মানে এইভাবে প্রধান, যেমন মির্জা ফখরুল সাহেব কি বলেছেন, শেখ হাসিনা ভারতে পালিয়ে গিয়ে আপনাদেরকেও বিপদে ফেলে গেছে, আমরাও বিপদে পড়েছি। হ্যাঁ, কেন এটা আগে ফিল করেন? নাকি এটি শুধুমাত্র ভোটের মাঠে আওয়ামী লীগের ভোটারদের টানার জন্য তিনি এই কথা বলছেন? যদি সত্যি তিনি এটা ফিল করে থাকেন, তাহলে কেন ফ্যাসিবাদ দমনের নামে মানে যুদ্ধাপরাধীদের সঙ্গে ঐক্য করতে হচ্ছে? এবং একাত্তরের জামাতের সঙ্গে চব্বিশে যা আওয়ামী লীগের তুলনা করাটা আমরা বোধহয় এখানে আরো প্রচন্ড ভুল। আপনি এটা কিছু মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, অবশ্যই তার জন্য তার দায় সবাইকে নিতে হবে, এবং তাদের সন্তানরা হারিয়েছে হারিয়েছে আমরা আমাদের সন্তানদেরকে তো দুই হাজার চব্বিশে। এবং এখনো পর্যন্ত দেখুন, একটি মাত্র মানে কোনো ব্যক্তি এইভাবে পরিষ্কার করে বলে না যে চোদ্দশো মানুষ যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এই চোদ্দশো মানুষ পাঁচ আগস্ট পর্যন্ত না, পনেরোই আগস্ট পর্যন্ত সরকার ডিক্লিয়ার্ড যে আটশো বত্রিশ জন হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এখন সেটা চোদ্দশো, আমরাও কথা কথা বলে চোদ্দশো। আমাদের সমস্যাগুলো হচ্ছে এখানে আমরা মানে পার্সিয়ালি কথা বলতে গিয়ে আমরা আমাদের জাতীয় সংকটের দিকে তাকাচ্ছি না। আমি কতটুকু আওয়ামী লীগকে সাপোর্ট করতে পারি, আপনি কতটুকু বিএনপি বিএনপিকে সাপোর্ট করতে পারেন, বিএনপির বিরুদ্ধে আমি কতটুকু বলতে পারি, এই প্রতিযোগিতায় নেমেছি। কিন্তু দিন শেষে দেশটা যে আমাদের সবার, এটা আমরা ভুলে যাই, এটা আমরা ভুলে যাই।
সেটা আমরা ভুলে গেছি।
অতএব এই যে আজকে জামাত যে একটা মহিরুহ, সোকাল্ড মহিরুহ পরিণত হয়েছে, কেন এই মহিরুহে পরিণত হলো? এবং এই যে আওয়ামী লীগ, আওয়ামী লীগ আওয়ামী লীগ বিচার হোক না, কোনো সমস্যা নেই, যারা দুর্নীতি করেছে, বারবার বলি, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, যারা নির্দেশদাতা দাতা, যারা হুকুমে আসামি, সবার বিচার হোক, কিন্তু হোল ইনস্টিটিউশনকে আপনি কিভাবে দাঁড় করাবেন অপরাধের? আপনি জামাতের বিচার করতে পারলেন না এত বছরে সংগঠন হিসেবে, যুদ্ধাপরাধী সংগঠন হিসেবে, আপনি আওয়ামী লীগের বিচার করে ফেলছেন, এবং সেই জিনিস নিয়ে আমরা এই এই নির্বাচনে যাচ্ছি, how funny. অতএব শুধু এই যে একটা ফ্যাশন হয়ে গেছে আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ ফ্যাসিস্ট, আওয়ামী লীগ বড় ফ্যাসিস্ট তো এই সরকার কি না করেছে? আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর যা করেছে আঠারো মাস না, প্রথম এক মাসেই এই সরকার করে ফেলেছে।
ছোট ছোট প্রশ্ন দুইটা করেছেন, সেটা হচ্ছে চব্বিশে যে হত্যাগুলো হলো, হত্যাকাণ্ড হলো, সেখানে দায় সবাইকে নিতে হবে, মানে সবাই বলতে কাদের একটা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জামাতকে মহিরুহ করেছে কারা?
জামাতকে মহিরুহ করেছে এই সরকারের সময়, এই সরকার প্যাট্রোনাইজ করেছে, বিএনপি করেছে। আওয়ামী লীগ ছাড়া আমি আওয়ামী লীগ বিহীন মাঠে রাজনৈতিক গোল দিতে চেয়েছে, এখন দেখে বিপদে পড়ে গেছে। আমি বলি শুনুন, তারেক রহমান সাহেব করেছে, আমি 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 সে যাচ্ছিলাম, এই মুহূর্তে বিএনপির আত্মঘাতী খেলা খেলছে, এবং আমি বোধহয় আপনার সাথে কোথায় বলেছি, তারেক রহমান দেশে আসার আগে তিনি যারা টকশো করেন বিএনপির, তাদের কিন্তু আলাদা একটি বৈঠক করেছিলেন, অনলাইন বৈঠক।
আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো জামাতকে নিয়ে আন্দোলন করেছে বিএনপি বিরুদ্ধে।
সেখানে তার প্রশ্ন ছিল যে বিএনপি যদি ক্ষমতায় আসে বিরোধী দলে কাকে চান? সিক্সটি পার্সেন্ট বলেছে আওয়ামী লীগ, আর ফর্টি পার্সেন্ট বলেছে জামাত।
তার মানে এটি দুটো জায়গায় ইন্ডিকেট করে। একটা হচ্ছে বিএনপির মধ্যে এখনো পর্যন্ত জামাতপন্থী কত নেতা আছে, আবার আরেকটা জিনিস ইন্ডিকেট করে যে না, জামাতের মানে আওয়ামী লীগের চেয়ে জামাত ভয়ঙ্কর। তখন জামাত গিলে খাবে বিএনপিকে, এই যে এখনই গিলে খাচ্ছে, এখনই গিলে খাচ্ছে। দেখেন না ইলেকশনে কি হয়, কি মেকানিজমটা মানে কাজে লাগায়, কি কি ধরনের ইঞ্জিনিয়ারিং ঘটে আপনি দেখেন না।
ইলেকশনের জন্য
আমার সব কথা মিথ্যে প্রমাণিত হোক, আমি আবারও বলি, আমার সব কথা মিথ্যে প্রমাণিত হোক, যে আশঙ্কাগুলো আমি করছি, তখন এই মুহূর্তে বিএনপির অবশ্যই দরকার ছিল রাষ্ট্রীয় ক্ষমতা আসার, তখন এই মুহূর্তে বিএনপি ছাড়া আর কোনো উদার মানে কম্পারেটিভলি আমি আশা আমি আমি বললাম যে আমি নিরাশবাদী বলতে পারেন, হ্যাঁ, যদিও আসে যদিও আসে এমন হ্যাঙ্গিং অবস্থা আসবে, একটা হাং পার্লামেন্ট হবে, ঝুলন্ত পার্লামেন্ট হবে, ওই যে প্রথমে বললাম স্বস্তিতে রাষ্ট্র পরিচালনা করতে পারবে না।
জি, মানে আশা দেখেন না, সবাই তো দেখে আশা। ধন্যবাদ, আমি আপনাকে বিরতি নিয়ে আসবো। জি ধন্যবাদ।
আচ্ছা আপনি বলেন তো, আপনি অ্যাঙ্কর, আপনার মতামত দেওয়ার সুযোগ নেই, তারপর আমার আগ্রহ থেকে আমি বলছি, ডক্টর ইউনূস নিরপেক্ষ? এই সরকার নিরপেক্ষ? যদি নিরপেক্ষ না হয়ে থাকে তাহলে সেই সরকার অধীনে নির্বাচন হয় কিভাবে? এবং যতগুলো সিমটম দেখা যাচ্ছে, যত যদি আল্লাহর কোনো স্বয়ং সৃষ্টিকর্তা থেকে কোনো ঐশী বাণী নাজিল না হয় ডক্টর ইউনূসের কাঁধে, তাহলে এই নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হওয়ার কোনো লক্ষণ নেই, কোনো লক্ষণ নেই। চ্যালেঞ্জ করে যাচ্ছি, খোদ সৃষ্টিকর্তার ঐশী বাণী নাজিল হতে হবে ডক্টর ইউনূসের উপরে। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন তরুণদের মধ্যে থেকে অনেকে এমপি নির্বাচিত হবেন, উনি তরুণদের দল মানে এনসিপির ভিতর থেকে কেউ কেউ শিক্ষামন্ত্রী, উনি তো গভর্নমেন্ট ফর্ম করে দিচ্ছেন, উনি তো গভর্নমেন্ট ফর্ম করে দিচ্ছেন। তা এই লোক কিভাবে নিরপেক্ষ হয় আমি তো বুঝলাম না। এবং তার যে আরো পার্শিয়াল যে চিন্তা ভাবনা, যেসব কর্মকাণ্ড, তা তো একটা দল, এই যে গণভোট, এ তো এনসিপি এবং জামাতের দাবি ছিল, এবং যে প্রক্রিয়া এগোচ্ছে সবই এনসিপি এবং জামাতের ডিজাইন অনুযায়ী। অতএব ডক্টর ইউনূস সাহেব তার অধীনে, আমাকে যদি আপনি বলেন যে আপনাকে মেরে ফেলা হবে ডক্টর ইউনূসের অধীনে মানে নিরপেক্ষ নির্বাচন হবে, এই কথা আপনি বলেন, আমি মৃত্যুকে বেছে নেবো, তাও ওই কথা আমি বিশ্বাস করতে চাই, আমি ওই কথা উচ্চারণ করবো না।
মানে বিশ্বাস করেন। আমি একটা প্রশ্ন করি, গণভোটের বিষয়টা যেহেতু এসছে, গণভোট যদি হ্যাঁ জিতে জনগণের প্রথমে কি উপকার হবে, প্রথম একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে যদি হ্যাঁ ভোট জিতে যায় ডক্টর ইউনূসের সরকার কি দীর্ঘায়িত হওয়ার সম্ভাবনা আছে কি?
তার একটা ব্যাখ্যা সরকারের প্রেস উইং থেকে দেওয়া হয়েছে, মানে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে দেওয়া হয়েছে, যা বলা হচ্ছে হ্যাঁ না তা না, এগুলো কিছু না, আসলে এই সরকার গণপরিষদ কি জাতীয় সংসদের সদস্য এবং একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে কাজ করবে। আচ্ছা, তারা কটি বিষয়ে ওথ নেবে? একই সঙ্গে সংবিধান সংস্কার পরিষদের সদস্য এবং জাতীয় সংসদ সদস্য হিসেবে ওথ নেবে। সেই ওথের শর্ত কি থাকবে? তারা যতই ব্যাখ্যা দিক না কেন, যদি দিন শেষে এখন যেমন চোখ পাল্টে দিয়ে দিল যে আগে বলেছে সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, এখন সংস্কার, আর সংস্কার কি, এতদিন কি সংস্কার হয়েছে? আমরা যে বিশ্বাস করবো যে হায়ের মাধ্যমে সংস্কার হবে, ডক্টর ইউনূস কি সংস্কারের একটা এক্সাম্পল তৈরি করেছেন আঠারো মাসে? তিনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর মধ্যে যে ভারসাম্য আনার চেষ্টা করছেন বা সংস্কার কথা বলা হচ্ছে, তিনি তো নিজেই কোনো দিয়ে গুতা দিয়ে রাষ্ট্রপতিকে এক কর্নারে ফেলে দিয়েছেন বর্তমান রাষ্ট্রপতি। তার নিজের মধ্যেই তো সংস্কারের কোনো চিন্তা ভাবনা নেই। তিনি রাষ্ট্রপতি মুখ দেখেন না, তিনি রাষ্ট্রপতির সাথে কথা বলেন না, তিনি রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলেন বিদেশি সব মিশন থেকে। তার কি সংস্কার তিনি আশা করছেন? এবং মানুষের স্বাধীন মতামত ব্যক্ত করার যে সংস্কারের কথা বলা হচ্ছে, যে মানুষ স্বাধীনভাবে ভোট দিতে পারবে, ই করতে পারবে, বা সংস্কারের অংশ হিসেবে মানুষকে তো ইম্পোজ করা হচ্ছে সরকারি কর্মকর্তাদের, আপনি নির্বাচনের প্রচারণা চালাবেন, এটি সংস্কারের অংশ। হ্যাঁ, পরে আবার বিড়ালের মতো লেজ গুটিয়ে নিল কেন? যখন নির্বাচন কমিশন বললো যে না সরকারি কর্মকর্তা নির্বাচন প্রচারণা চালাতে পারবে না, তখন আবার কেন বাঘের হুঙ্কারটা মিউর মতো, মানে বিড়ালের মতো মিউর কণ্ঠ হয়ে গেল?
স্রেফ তামাশা, ফাজলামো।
জি, ধন্যবাদ আপনাকে।
চোদ্দ বছর ধরে, ষোলো বছর ধরে তো
একাত্তরের গণহত্যা যারা করেছিল তারা কি করে নির্বাচনে অংশ নিচ্ছে?
সেটা তো কোর্ট বলবে, কোর্ট রায় দিয়েছে না যারা, সেটা আমরা কেন বলবো?
ও আচ্ছা, সেই বিষয়ে আপনাদের কোনো কথা নেই।
জনগণ ডিসাইড করবে, আইন আদালত আছে।
তাহলে আপনারা তো বলছেন আওয়ামী লীগ নিয়ে, তাহলে জামাত নিয়ে বলবেন না কেন?
হ্যাঁ, আওয়ামী লীগ তখন বিচারাধীন অবস্থার মধ্যে রয়েছে। তো জামাতের বিষয়টা কি? জামাতের বিষয় কোর্টে বিচারাধীন আছে?
কোথায় কেন থাকবে না? কোর্ট তো আছে এখনো।
মামলা করেন আপনি, আজব কাহিনী।
তো মামলা তো মামলা তো জনতার যে মামলা, আপনি দেখুন যে প্রশ্নগুলো।
না, আপনি মামলা করেন, জনতার মামলা কেন না?
আচ্ছা আপনি শেষ করেন, পরে আমি বলছি।
অফকোর্স।
আজকে যখন এই তারা যারা ফাঁকা মাঠে গোল দিতে চাচ্ছে, তারা তারা একটা বড় অংশ না থাকলে কি হয়, আমি আর আপনি খেলবো। আর যখন প্রতিদ্বন্দ্বী বেশি হয় তখন কিভাবে অনেকগুলো দলের মধ্যে, খুব সহজ স্বাভাবিক, যারা প্রতিদ্বন্দ্বী দল তাদের কাছ থেকে আসলে এই কথাগুলোই পাওয়া যাবে। আরেকটা জিনিস দেখুন, আজকে যে পরিস্থিতি হচ্ছে গণহত্যা, এটা তো আমাদের চোখের সামনের ঘটনা, আমাদের চোখের সামনে উনিশশো একাত্তর ঘটেছে। আশি দশকে যে প্রবল পাকিস্তানি একটা মানসিকতা এখানে তৈরি হচ্ছিল, তখন বলা হতো হানাদার বাহিনী, পাকিস্তান শব্দটা লেখা হতো না গণমাধ্যমে। এই যে তখন মানুষের যে একটা ইমোশন এর বিরুদ্ধে, সেটার আমরা অনেক প্রকাশ দেখেছি। এখনো কিন্তু বিসিএস পরীক্ষায় আসতেছে যে প্রতিরক্ষা যুদ্ধ, মুক্তিযুদ্ধের জায়গায় এই সমস্ত প্রতিরোধ যুদ্ধ এবং হানাদার বাহিনী, আবার সেই সেই আশি দশকের মতো উল্টো দিকে যাত্রা কিন্তু আপনি দেখছেন। কাজে এই যে ডানপন্থার যে একটা বিকাশ আমরা দেখলাম এই পাঁচই আগস্টের পরে, এটা সরকারের আনুকূল্যে ঘটেছে। এবং আপনি দেখুন যে জামাতে ইসলামী তারা চারটি ফ্রন্ট খুলেছে। এক নম্বর হচ্ছে নিজেরা ভোট করে জিতে যদি ক্ষমতায় চলে আসা যায়, ভালো কথা। দুই নম্বর হচ্ছে তারা এনসিপি কে সাথে নিয়েছে, এই হলো দুই। এবং তাদের যে একাত্তরের যে ভূমিকা, এটা যাতে ফিল্টার্ড হয়ে যায়, এই জন্য কিন্তু তারা চব্বিশের তারুণ্যর ব্যাপারটাকে এত সামনে নিয়ে আসলো। তিরিশটা আসন কিন্তু তারা ছাড়তে চাইলো। তারপরেও শেষ না কিন্তু, জামাত এরপরে বৃহস্পতিবার বেগম খালেদা জিয়া মারা যাবার পর শোক জানাতে গিয়ে বিএনপি নেতৃবৃন্দের সাথে আলাপ করে এসে সংবাদ সম্মেলনে বলেছে যে বিএনপি নেতৃবৃন্দের সাথে আমাদের কথা হয়ে গেছে, ভোটে নির্বাচনের পর সরকার গঠনের আগে আমরা একসাথে বসবো, একসাথে সরকার গঠন করা যায় কিনা। অর্থাৎ তারা ওই অপশনটাও খোলা রাখছে, যদি নির্বাচনে ঠিকঠাক মতো আসন না পায় তাহলে একসাথে সরকার গঠন করে জাতীয় পার্টি।
আমি সম্পাদক হবো না, কে সম্পাদক হবি?
বারো হাত মৌলানার আঠারো হাত দাড়ি।
দু সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে।
মির্জা আব্বাস কত রে সাধু,
সেটি তো আপনাদের উপদেষ্টার বিরুদ্ধেও আছে যে আঙুল ফুলে কলা গাছ হয়ে গিয়েছে, পোশাক পরিবর্তন করে ফেলেছেন আপনারা।
মির্জা আব্বাসের বিরুদ্ধে তৎকালীন দুদক দুদক মির্জা আব্বাসকে পাকড়াও করেছে।
ওকে শিশির, আপনার কাছে আবার আসবো, আমরা একটু মোশাররফ হোসেন সাগরের
আচ্ছা, আমি আপনাকে আমার
আরেকটা
কাছেও শুনি।
ভাই তো আমাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করলো, আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করব না।
আমি ব্যক্তিগতভাবে আক্রমণ করি না, আমি ভাই আমি
কথা শুনেন, আমি
আচ্ছা, আমরা উত্তরটা
আপনার বলতেছি না,
আমি বলছি শুনেন,
নেই, আমরা উত্তরটা নেই।
আমি বললাম যদি আপনার মনে হয়
বারো হাত মৌলানার আঠারো হাত দাড়ি, বারো হাত মৌলানার আঠারো হাত দাড়ি, এটা হলো জিনের বাদশার মতো। তো আমার ভাই হচ্ছে সাড়ে তিন হাত একটা মানুষ, উনি জনকণ্ঠের উপদেষ্টা সম্পাদক, জনকণ্ঠ দখল করে বয়ে রয়েছে, জনকণ্ঠ দখল করে বয়ে রয়েছে। ওই ওই বয়সে জনকণ্ঠ পত্রিকার সম্পাদক হওয়া যায়? এই হওয়া যায়? জনকণ্ঠ পত্রিকার পাতা সম্পাদক হওয়া যায়? জনকণ্ঠ পত্রিকার উপদেষ্টা সম্পাদক হয়ে বেড়েছে।
আমি আমি আজকে আজকে আমি আজকে দশ বছর সাংবাদিকতা করি, আপনি চুপ করেন, আপনি মিথ্যা বলতেছেন, আপনি মিথ্যা আপনি মিথ্যা বলতেছেন, আপনি মিথ্যা বলতেছেন।
একদম আমি আপনার সঙ্গে একটা কথা বলি নাই, একদম চুপ করে শুনেন, চুপ করে শুনেন, চুপ করে শুনেন, শুনেন, শুনেন। না না, কিসের বারো হাত মৌলানা তেরো হাত দাড়ি, দাড়ি তিন দিন হয় নাই বয়স, আর এখন জনকণ্ঠের উপদেষ্টা সম্পাদক।
আমি জনগণে জনগণে আমি চাকরি করি, জনগণে আমি চাকরি করি, তার আগে আমি আমি অনেক মিডিয়া চাকরি করেছি।
এই চাঁদাবাজ মির্জা আব্বাস, চাঁদাবাজ মির্জা আব্বাস, চাঁদাবাজ না, মির্জা আব্বাস রেলের জায়গা দখল করে নাই, মির্জা আব্বাসের জায়গায় রেল, মির্জা আব্বাস।
মির্জা আব্বাস চাঁদাবাজ, মির্জা আব্বাস চাঁদাবাজ, বিএনপিও চাঁদাবাজ, মির্জা আব্বাস চাঁদাবাজ, বিএনপির অধিকাংশ চাঁদাবাজ। আমি সম্পাদক হবো না, কে সম্পাদক হবি?
আমার কোন যোগ্যতা নাই, মানে দরকার আছে যেটা ঘাটতি আছে আপনি বলেন, সম্পাদক হতে পারবে না তুমি? না কোন যোগ্যতা আছে আপনি বলেন না।
আরে এনসিপি না করলে কি এনসিপি করে, এনসিপি এনসিপি দখল করে সাংবাদিক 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 সম্পাদক তো না, উপদেষ্টা সম্পাদক তো না, উপদেষ্টা সম্পাদক তো না।
না এনসিপি করার আগে তো আমি সাংবাদিক, না এনসিপি করার আগে তো আমি সাংবাদিক নাকি? হ্যাঁ, আমি কি উপদেষ্টা সম্পাদক আমার প্রমোশন হবে? আরে আমি কি আজ আজীব কি পাগলামি দেখতেছি রে, আরে
কোথায় উপদেষ্টা সম্পাদক হয় তুয়াব খান, উপদেষ্টা সম্পাদক হয় তুয়াব খান জীবনের শেষ লগ্নে।
কি এক পাগল দেখতেছি না। উপদেষ্টা সম্পাদক হবে তারেক রহমান, যে জীবনে
শিশির, এনসিপি তো টেলিভিশনের এনসিপি তো টেলিভিশনের
আর পাখি নাই।
একবার সম্পাদক করে নাই।
পারমিশনও পেয়েছে।
সপ্তাহে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। আমি এবং আপনি যদি রাজনীতিটা সাম্যের রাজনীতি করেন, কোন নেতাকে কি আপনি ছোট বলতে পারেন? পারেন তো না। জামাতের সিরাজগঞ্জের সেক্রেটারি বলেছেন, আমি গালিব ভাইকে বলছি, উনি নিশ্চয়ই খবরটি জানেন, দু সপ্তাহ আগে উনি বলেছেন যে যেসব আওয়ামী লীগের নেতারা পালিয়ে চলে গেছেন তাদের স্ত্রীর উপর জামাতের হক আছে। Can you imagine জেসিনাপা, মানে নারীর প্রতি যে ধরনের কথা এটি বলেছে, এটাকেও কি গালিব ভাই সেকেন্ড হ্যান্ড বলবেন? মানে কোনো সেকেন্ড পর্যায়ের নেতার কথা বলবেন? আমি তো মনে করি যে ইভেন আমি আরেকটা বলি, জামাতের আমির উনি একটি বক্তব্য দিয়েছিলেন, আপনার আরেকটি প্রোগ্রামে আমি বলেছি, গত বছর অক্টোবরে উনি একটি ইন্টারভিউতে বলেছেন যে নারীদের আল্লাহ অনেক কিছু করতে দিয়েছেন, তারা সন্তান পালন করবে, কিন্তু তাদেরকে যদি রোজগারের জন্য বলা হয় তাহলে নারীর প্রতি একটা ইনজাস্টিস করা হবে। আমি যদি ফার্স্ট হ্যান্ড নেতার কথাই ধরে নেই, তাহলে কি আমি এটা ধরে নিব না যে জামাত নারীদেরকে কর্মক্ষেত্রে যেতে দিবে না? এটা ধরে নেওয়াটাই তো স্বাভাবিক, তাই না? পাবো।
আমাদের মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যে জায়গাটিকে ওনারা বলতেছেন চেতনা বিক্রি, চেতনা বিক্রি করবো না তো কি করবো? রক কাটার রাজনীতি বিক্রি করবো? যে ইতিহাস তাদের আছে, যে রাজনীতি ছাত্র শিবিরের, সেটা কি আমি বিক্রি করব? আমি তো বিক্রি করবোই। হ্যাঁ, আমি বিক্রি করছি মুক্তিযুদ্ধের চেতনা, কারণ বাংলা
তখন বারবার এই পিছনের রাজনীতিগুলো, তো আমি মনে করি এগুলো এগুলো না, ওনার কোশ্চেনগুলো রাজনীতিবিদদের মতোই হয়।
না, মাহবুব রাজনীতিবিদ নন।
আমি কোশ্চেন করি নাই তো, উনি তো বারবার আমাকে জাজ করছেন, আমি তো বিশ্লেষণ করেছি, আমি ওনাকে কেন কোশ্চেন করবো? আমাকে কথা বলতে দিতে হবে তো।
জি জি মাহবুব।
না, উনি তো বারবার আমাকে জাজ করতে বসছেন এবং এটাই হচ্ছে ওনাদের সমস্যা। যেই একাত্তর আমাদের মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যেই জায়গাটিকে ওনারা বলতেছেন চেতনা বিক্রি, চেতনা বিক্রি করবো না তো কি করবো? রক কাটার রাজনীতি বিক্রি করবো? যেই ইতিহাস তাদের আছে, যে রাজনীতি ছাত্র শিবিরের, সেটা কি আমি বিক্রি করব? আমি তো বিক্রি করবোই। হ্যাঁ, আমি বিক্রি করছি মুক্তিযুদ্ধের চেতনা, কারণ বাংলাদেশ এমন একটি দেশ যেটা অসাম্প্রদায়িক রাষ্ট্র। ভারত হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, পাকিস্তান, হ্যাঁ আমি চেতনা বিক্রি করবো, বিক্রি করা খারাপ জিনিস নয়।
আপনাকে স্বীকার করার জন্য ধন্যবাদ যে চেতনা বিক্রি করছেন।
আমি রক কাটার রাজনীতি বিক্রি করতে আসি নাই, আমি গুপ্ত হত্যা বিক্রি করতে আসি নাই, আমি যেই অসাম্প্রদায়িকতার কথা বলতে আসছি এটাই আমার বিক্রি। এবং সেটা হচ্ছে আমাদের পরিষ্কার কথাটা হচ্ছে যেই হিন্দু একটা রাষ্ট্র ভারত, পাকিস্তান মুসলিম রাষ্ট্র, বাংলাদেশ একমাত্র রাষ্ট্র যেটা অসাম্প্রদায়িক রাষ্ট্র, এটাই হচ্ছে মুক্তিযুদ্ধের মূল চেতনা। সেই জায়গায় পুরো জাতির বিরুদ্ধে যেই দেশ, যেই দলটি দাঁড়িয়েছিল, যেই ছাত্র সংঘ দাঁড়িয়েছিল চোদ্দই ডিসেম্বর, আপনাদের মনে পড়বে, এগুলো সমস্ত কিছু বইতে আছে, সেগুলো আওয়ামী বয়ান নয়, সেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে পনেরো খণ্ড মুক্তিযুদ্ধের দলিলপত্রে লেখা, বরেণ্য হাসান আজিজুর রহমান সম্পাদিত অষ্টম খণ্ডের দলিলপত্রে লিখবেন, আমাকে বলতে দেন যে এই অষ্টম খণ্ডে কিভাবে ছাত্র সংঘের যে প্রধান এই মুজাহিদ সাহেব এবং তারা কি করে আমাদের বুদ্ধিজীবীদেরকে বাড়ি থেকে ধরে ধরে নিয়ে গিয়ে তারা মেরেছে, এবং এই সমস্ত কিছু আমাদের ইতিহাসের অঙ্গাঙ্গিভাবে জড়িত। তারা আজকে বলতেছে আমরা বিক্রি করতে আসছি।
আমরা কি বিক্রি করব? এই দেশ আমাদের রক্তে গড়া, এবং যারা তার বিরোধিতা করেছিল তারাই এসেছে, আজকে তাদের হাতে দেশের দায়িত্বভার তুলে দিতে হবে।
না, তারা তারা বলছিল যে চব্বিশের একাত্তরকে একটা গোষ্ঠী মুখোমুখি দাঁড় করাতে চায়,
সেটা কারা দাঁড় করছে তারা বুঝুক, কিন্তু একাত্তরকে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। একাত্তরে যে ঘটনাগুলো ঘটেছিল সেটা না, ইতিহাসের অংশ যারা, সেগুলো কোথায়?
একাত্তরকে বাদ দিয়েছে কেউ?
আপনি আওয়ামী লীগকে বাদ দিচ্ছেন, জামাত কি করে নির্বাচনে অংশগ্রহণ করে? আওয়ামী লীগ চোদ্দশো মানুষের হত্যাকাণ্ডের কারণে, চোদ্দশো মানুষের হত্যাকাণ্ডের কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ।
যে আওয়ামী লীগ বাংলাদেশে দুই হাজার শিক্ষার্থীকে হত্যা করেছে, যে খুনি হাসিনা বলেছে যত ইচ্ছা লাশ নাও, তিনি কিভাবে সে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিতে পারে?
আর তিরিশ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের তিরিশ লক্ষ মানুষের হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত জামাত আজকে বড় রাজনৈতিক দল, যাদের যাদের আমার চাওয়া চাওয়ি তো কিছু নির্ভর করে না।
আপনি চাচ্ছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ করতে দেওয়া হোক?
এটা লজিক কি বলে? লজিক কি বলে যে সর্বশেষ গ্রাহ্য নির্বাচন আট সালের, এবং যেটা আপনার পরবর্তীতে যে নির্বাচন হয়েছে, যেগুলো আমিরামি নির্বাচন হয়েছে সেগুলো বাদ দেন, আট সাল পর্যন্ত দেশের মূল ভোট বিএনপি এবং আওয়ামী লীগের শতকরা চল্লিশ পার্সেন্ট ভোট, জামাতের ভোট চার থেকে সাত পার্সেন্ট।
আওয়ামী লীগকে তো আইন আইন নিষিদ্ধ করেছে এই মুহূর্তে।
আইন কার সামনে কোথায়? আইন বেগম খালেদা জিয়া কেউ আট বছর জেলে ছিল, আইন কার হাতে কখন কি থাকে আমরা দেখি নাই।
আপনি কি মনে করেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ করতে দেওয়া উচিত?
অন্তর্ভুক্তিমূলক নির্বাচন মানে কি? এখন এই কথা বলে তো আমরা অন্যদিকে যেতে পারি না। আওয়ামী লীগের এটা সেটেলড। আওয়ামী লীগকে এই চল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার জন্য এখন বিএনপিও বলছেন আমি সেটেল এনেছি এবং শেষ করছি।
সেটেল জিনিসটা আপনি নিয়ে আসলেন আবার।
আওয়ামী লীগকে যেভাবে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, জামাতের জন্য কাঠগড়াটি কোথায়? তারা সহি হয় কি করে? এই প্রশ্নের উত্তরটি কোথায় আসবে? এবং এইটা বারবার বলা হবে, এটা কোনো কার্ড খেলা নয়, এটা কোনো কার্ড নয়।
আমি একটু একটু ঘুরে আসি, যেহেতু আওয়ামী লীগকে তিনি বলছেন যে অন্তর্ভুক্ত নির্বাচনের জন্য একটি মানে প্রয়োজন।
ডক্টর শফিকুর রহমান জামায়াতের আমির কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলছে। আমি তাদের কাছে যাব, তাদেরকে পতিতা বলা হয়েছে, তারা শফিকুর রহমানকে কি বলতে চায় সেটা জানবো এবং আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম। ডক্টর শফিকুর রহমান জামাতের আমির, কর্মজীবী মহিলা যারা তাদেরকে যে পতিতা বলছে, আপনি তাকে কি বলতে চান?
ঝাড়ু দিয়ে বাইরেতে চাই।
আপনি তাদের ঝাড়ু দিয়ে পিটাইতে চান? আন্টি ডক্টর জুতা দিয়ে মারতে চান?
জুতো দিয়ে মারতে চাই, জুতো দিয়ে মারতে চাই গালে।
আপনার আপনার কথা কি? ডক্টর শফিকুর রহমান যে বলছে নারীরা পতিতা, এই বিষয়ে আপনি কি বলতে চান স্যার?
আমি ওর মা কি ওই যে ঘরতে বাইরেছে, ওই যে জন্ম হয়েছে, ওর মা কি? ওর মা সবই ওর মায়ের মা যে ওইটা উইয়া, হ্যাঁ উইয়া তো একটা নারী, ওর মা নারী না?
ডক্টর শফিকুর রহমানের কাছে আপনার প্রশ্ন হচ্ছে তার মা কি? আন্টি আপনি কিছু বলতে চান?
তার মাকে পতিতা ছিল। ওর মা হচ্ছে পতিকা, ওর মা পতিকা।
আচ্ছা, আপনারা যে কাজ করেন, আপনারা পেটের দায়ে কাজ করেন, এখন
আমরা বেড়ে যাই কাজ করি, আমরা বেড়ে যাই রাস্তার নামছি।
নারী জাতি সবার আগে আমরা সম্মান প্রিয়। পৃথিবীতে যতগুলো দেশ আছে এবং আমাদের বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, এই দলের ভিতরে জামাত ইসলাম তারা তাদের নিঃস্বার্থে, দলীয় স্বার্থে আমাদের ইসলামকে ইসলামকে তারা অপব্যবহার করছে এবং নারীকে অসম্মান করছে এবং বেশ্যা বলছে, কিন্তু তাদের ভোটের প্রচারণার ক্ষেত্রে নারীদের কিন্তু ব্যবহার করা হচ্ছে। বাড়ি বাড়ি তারা জান্নাতের টিকিট বিক্রি করতে পাঠাচ্ছে।
বলেছে চাকরিজীবী নারীরা নাকি বেশ্যা। ওই জানোয়ারের বাচ্চা, মুনাফিকের বাচ্চা, তোকে বলতে চাই, তোকে তোর কোন বেশ্যা মা জন্ম দিয়েছে, তাকে এখানে এসে ক্ষমা চাইতে হবে। নারীদের কাছে ক্ষমা চাইতে হবে তাকে প্রকাশ্যে।
কেন সে আমাদের নারীদেরকে বেশ্যা বলেছে? এই শফিকুর রহমানকে আপনারা এখানে নিয়ে আসেন, আমরা তার কাছে আমাদের কাছে ক্ষমা চাইব। দুই গালে যেখানে পাবেন সেখানে নারীরা জুতা দিয়ে।
আমার কাছে যতটুকু নিউজ আছে সেটা হচ্ছে ডক্টর শফিকুর রহমান সাহেব এখানে মসজিদে আছেন। এখানে আমরা শিবির এবং দাঁড়িপাল্লার লোকজনকেও দেখতে পাচ্ছি। তো সেক্ষেত্রে ডক্টর শফিকুর রহমান সাহেব এখানে মসজিদে নামাজ পড়তে গেছিল, উনি নাকি ভয়ে বেরোচ্ছে না, যে খবরটা আমি পেয়েছি। আর এখানে সামনে হচ্ছে দেখা যাচ্ছে যে এই যে কর্মজীবী নারীরা, আমার সাথে আপনারা আসেন, আমি আপনাদেরকে দেখাবো। কর্মজীবী নারীরা এখানে বিক্ষোভ করতেছে, সেই বিক্ষোভের ভয়ে ডক্টর শফিকুর রহমান মসজিদ থেকে বেরোচ্ছে না। কর্মজীবী নারীদেরকে ডক্টর শফিকুর রহমান পতিতা বলছে এবং সেই সেটার উপর ভিত্তি করে এই যে জনগণ এখানে দেখতে পাচ্ছেন যে কর্মজীবী মহিলারা এখানে মিছিল মিছিল করতেছে রাস্তা ব্লক করে, সেই মাফ করবেন, সেই ভয়ে সেই ভয়ে ডক্টর শফিকুর রহমান মসজিদ থেকে বেরোচ্ছে না। আমার কথা হচ্ছে ডক্টর শফিকুর রহমান যখন নিজ দায়িত্বে কর্মজীবী মহিলাদেরকে পতিতা বলতে পারছে, তার উচিত এখানে জনগণের মাঝে আসা, জনগণের মাঝে এসে খুব সুন্দর মতো তাদের কাছে হয় ক্ষমা চাওয়া, না হলে সে কেন পতিতা বলছে সেটা এখানে জানানো। ডক্টর শফিকুর রহমানের গাড়ি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, সে মসজিদের মধ্যে ভয়ে বসে আছে, সে ভয়ে বেরোচ্ছে না যে এই কর্মজীবী মহিলারা হয়তো তাকে জুতা পিটা করবে, তাকে ঝাড়ু পিটা করবে। ডক্টর শফিকুর রহমান আপনি মসজিদ থেকে বেরোন, যাদেরকে পতিতা বলছেন তাদের সামনে আসেন। ডক্টর শফিকুর রহমান আবারও বলতে চাই, আপনি রাস্তায় নামেন, এই জনগণের সামনে আসেন। আপনি যাদেরকে পতিতা বলছেন তারা আপনার কাছে প্রশ্ন করতেছে যে আপনার মাও কি পতিতা?
নারী, ওর মা নারী না?
আপনি কিছু বলতে চান?
হ্যাঁ, তার মা কি পতিতা ছিল?
আপনি মহিলাদেরকে পতিতা বললেন, আপনি আসেন তাদের।